গুইসাপ খাওয়া কি হালাল বর্তমানে এআই ব্যবহার করে অনেকে প্রাণীর ছবি তৈরি করছে এটা কি জায়েজ বিকাশের লেনদেনের মাধ্যমে অর্জিত পয়েন্ট ব্যবহারের মাধ্যমে ক্যাশব্যাক পাওয়া যায় এটা কি জায়েজ হবে কিনা নামাজ এবং নামাজের বাইরে মাঝে মাঝে মনে হয় পাইপথ দিয়ে কিছু বের হচ্ছে কিন্তু কোনো চাপ সৃষ্টি হয় না এটি কি পুনরায় উজু করতে হবে আমার হাজবেন্ড বাচ্চা নিতে চায় না একটা হওয়ার পর আবার কনসিভ করলে ওষুধ খেয়ে ভ্রূণ নষ্ট করে ফেলে সে জানিয়ে দিয়েছে আর নিবে না এতে আমার শাশুড়ি উস্কানি দেন বাচ্চা না নিয়ে সংসারের খরচ কমিয়ে তার ভাই বোন ও বাবা মাকে দেখতে বলেন বাচ্চা নিলে তালাক দিবে বলে হুমকি দিয়েছে অবস্থা আমি কি করবো তিরিশ থেকে চল্লিশ বছর আগে দুধ মাতা বা মাতৃত্বকালীন সময়ে এবং অসুস্থতার কারণে রমজান মাসের রোজা পালন করতে পারেননি এখন কি সে রোজাগুলো করতে হবে অবশ্যই আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি সাথে দশ বারো হাজার টাকা চাকরিও করছি নিজস্ব বাড়ি আছে বাবা নেই আমার উপরে কি বিয়ে ফরজ হয়েছে যেহেতু গ্রহণের শাস্তি কি হতে পারে বিষয়ক কমিশনে যারা রয়েছেন তারা তো সম্পূর্ণ কোরআনের বিরুদ্ধে আইন করতে চাচ্ছে তারা কি মুসলিম রয়েছেন প্রিয় দর্শক চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি আলিফ হোসেন আপনি লিখেছেন বর্তমানে এআই ব্যবহার করে অনেকে প্রাণীর ছবি তৈরি করছে এটা কি জায়েজ প্রথম কথা হলো যে এআই এর মাধ্যমে যে প্রাণীর ছবি তৈরি করা হচ্ছে এটা সম্পূর্ণ নতুন অবয়ব একেবারে নতুন মানুষ তৈরি করা হচ্ছে এআই যেহেতু এটা নতুন মানুষ তৈরি করছে সেজন্য এটা আসলে জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে পারে না কারণ আপনার এটা হলো একটা নতুন প্রাণীর ছবি আঁকা জাস্ট একটা মানে আলাদা একটা নতুন ছবি তৈরি করা ব্যাপারটা সেরকম ফটোগ্রাফিক্যাল যে ছবি আছে একটা মানুষের হুবহু জাস্ট একটা ফটোকপি বা আয়নাতে যেরকম কয়েকটা আয়না রাখলে একটা মানুষকে কয়েকটা আয়না দেখা যায় ছবিটা অনেকটা সেরকম এই ফটোগ্রাফিক্যাল বা ডিজিটাল যে ছবি সেটা প্রিন্ট না হলে সেটাকে জায়জ বলেছেন অন্যরকম একরম প্রিন্টেড হলে সেটাকে অনেকে না জায়জ বলেছেন তবে জরুরি জরুরত সেটাকেও জায়েজ বলেছেন কিন্তু এয়ের মধ্যে যে ছবিটা জেনারেট হয় বা ক্রিয়েট করা হয় সেটা কিন্তু সম্পূর্ণ নতুন এরকম কোনো মানুষ পৃথিবীতে নেই তো আল এরকম কোনো সৃষ্টি এরকম কোনো প্রাণীর ছবি যদি কেউ অঙ্কন করে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কি আমাদের তাকে ফুৎকার দিয়ে রু ফুৎকার দিয়ে ওই প্রাণীকে জীবিত করার জন্য আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হবে সেটা তো সে করতেও পারবে তখন তাকে জানানো নিক্ষেপ করা হবে এই সমস্ত কারণে এর মাধ্যমে ক্যাশটি করা যায় না তবে এর মাধ্যমে অন্য অন্য যে সমস্ত কাজ করার সুযোগ আছে যেগুলো সেটা দৃষ্টিকোণ থেকে না যায় নয় সেরকম কিছু করা যেতে পারে আব্দুল্লাহ লিখেছেন বিকাশের লেনদেনের মাধ্যমে অর্জিত পয়েন্ট ব্যবহারের মাধ্যমে ক্যাশব্যাক পাওয়া যায় এটা কি জায়েজ হবে কিনা মোবাইল ব্যাংকিং কোম্পানিগুলো তাদের মোবাইল ব্যাংকিংয়ের যে সার্ভিস আছে এটা যেন জনগণ বেশি বেশি ব্যবহার করে তার জন্য তারা নানা রকমের প্রণোদনা দিয়ে থাকে এটা তারই একটা অতএব এই ক্যাশব্যাক হালাল ব্যাপারটা এরকম যে আপনি আমাদের এটার থেকে ব্যবহার করে যদি আপনি লেনদেন করেন তাহলে আপনাকে এত টাকা আমরা উপহার দেবো পুরস্কার দেব ব্যাপারটা এরকম অতএব এটা সম্পূর্ণ জায়েজ এটা নিলে না যায় হবে না সদমান আলী আপনি লিখেছেন নামাজ এবং নামাজের বাইরে মাঝে মাঝে মনে হয় পাইপথ দিয়ে কিছু বের হচ্ছে কিন্তু কোনো চাপ সৃষ্টি হয় না এটি কি পুনরায় উজু করতে হবে ভাই সাদমান আলী নামাজ এবং নামাজের বাইরে আপনার বায়ু নির্গত হয়েছে এরকম জাস্ট জল্পনা হচ্ছে কল্পনা হচ্ছে কিন্তু আপনি বায়ু নির্গত যেটা নিশ্চিত নন এরকম যদি হয় তাহলে উজু ভঙ্গ হবে না কারণ হলো নবী সাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে জাতীয় ওয়াসওয়াসা বা মনের কুমন্ত্রণা এটাকে এড়িয়ে যাওয়ার জন্য নির্দেশটা দিয়েছে আর ইসলামিক ফিক্ষের একটা প্রসিদ্ধ প্রিন্সিপাল বা মূলনীতি আছে সেটা হলো যে আল ইকলা এজুল বিশ্ব নিশ্চিত বিষয় এটা সন্দেহের কারণে দূর হবে না আমরা যখন অজু করেছি পবিত্র আছে এটা নিশ্চিত তাহলে শুধুমাত্র অস্বস্তার ভিত্তিতে শুধুমাত্র সংশয়ের ভিত্তিতে উজু চলে গেছে এটা সাব্যস্ত হবে না অজু করে সেটা নিশ্চিত অতএব এটা দূর হতে হলে উজু গিয়েছে সেটাও নিশ্চিত হতে হবে জাস্ট মনে হচ্ছে কিন্তু তার কোনো প্রমাণ নেই প্রুফ নেই অথবা সেটা নিশ্চিত নই দৃঢ়ভাবে বিশ্বাস হয় না যে বায়ু হয়েছে তাহলে এরকম অবস্থায় উজু ভঙ্গ হবে না এরপরে হানিয়াম বাড়ি আপনি লিখেছেন আমার হাজব্যান্ড বাচ্চা নিতে চায় না একটা হওয়ার পর আবার কনসিভ করলে ওষুধ খেয়ে ভ্রুন নষ্ট করে ফেলে সে জানিয়ে দিয়েছে আর নিবে না এতে আমার শাশুড়ি উস্কানি দেন বাচ্চা না নিয়ে সংসারে খরচ কমিয়ে তার ভাই বোন ও বাবা মাকে দেখতে বলেন বাচ্চা নিলে তালাক দিবে বলে হুমকি দিয়েছে এমত অবস্থা আমি কী করবো বোন আপনার স্বামী যদি আপনাকে বাচ্চা দিতে না দেন এবং তিনি তালাক দেওয়ার মতো হুমকি দেন তাহলে সেক্ষেত্রে আপনি তার আনুগত্য করলে আপনার গুণা হবে না তবে আপনার স্বামী যেটা করছেন সেটা অবশ্যই নাজায় গুণা এবং হারাম কাজ করছেন বিশেষ করে কনসেপ্ট করার পর আপনার ওষুধ খেয়ে ব্রুন নষ্ট করে ফেলে এটা রীতিমতো শিশু হত্যা বা ব্রুন হত্যা বিদেশিটা গুনাহের কথা সেই গুনাহের জন্য অবশ্যই আল্লাহ তালের কাছে দায়ী হইতে হবে আল্লাহ তালা মাফ করুন এর জন্য ইস্তেক ফার করতে হবে তবা করতে হবে না হলে এ ধরনের গুণা মানুষের জাহান্নামে যাওয়ার জন্য আলাম আফ করুন যথেষ্ট হতে পারে এরপরে মুসলিহদ্দিন সোহেল আপনি লিখেছেন ত্রিশ থেকে চল্লিশ বছর আগে দুধ মাতা বা মাতৃত্বকালীন সময়ে এবং অসুস্থতার কারণে রমজান মাসের রোজা পালন করতে পারেননি এখন কি সেই রোজাগুলো করতে হবে অবশ্যই করতে হবে জীবনে যে সমস্ত রোজা রাখা হয়নি কোনো অসুস্থতার কারণে অপারগতার কারণে সেগুলো এখন আল্লাহ তালা যখন সুস্থ স্বাভাবিক করেছেন তখন অবশ্যই আপনাকে রাখতে হবে এরপরে মাঝুল শাক্স এ থেকে আপনি লিখেছেন আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি সাথে দশ বারো হাজার টাকা চাকরিও করছি নিজস্ব বাড়ি আছে বাবা নেই আমার উপরে কি বিয়ে ফরজ হয়েছে আপনার উপরে বিয়ে তখনই আবশ্যক হবে যখন আপনি বিয়ে না করলে গুনাহে লিপ্ত হওয়ার সমূহ আশঙ্কা আছে বিবাহ করার মতো সামর্থ্য আপনার আছে দশ বারো হাজার টাকা দিয়ে একবারে ডাল ভাত জোগাড় করে কোনো রকম একটা বিয়ে আপনি করতে পারেন কিন্তু আপনার বিয়ে না করলে চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা জোরালো তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে আবশ্যক কিন্তু সেরকম যদি না হয় তাহলে এরকম স্বাভাবিক অবস্থাতে বিয়ে আপনার জন্য সুন্নত আপনি না করলে গুণা হবে না তবে করতে পারলে ভালো সাইফুল ইসলাম লিখেছেন গ্রহণের শাস্তি কি হতে পারে দ্বিতীয় আরেকটা প্রশ্ন করেছেন যদি আমি পরিবারের চাপ যৌতুক নিয়ে ফেলি তাহলে কি পরে শ্বশুরকে সে টাকা দিতে পারবো যৌতুক গ্রহণ করা হারাম অন্যায় ভাবে সম্পদ ভক্ষণ করা নবী করিম সাল্লাম বলেছেন তুমি কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা সম্পদ এটা নিলে কিসের বিনিময় নিলে কিসের ভিত্তিতে নিলে এটার জবাব তোমার পরিষ্কার হতে হবে একজন মানুষ তার মেয়ে আপনার কাছে বিয়ে দিয়েছেন এরপর আপনি তার কাছ থেকে আবার জিনিসপত্র নিলেন টাকা পয়সা নিলেন তাহলে এই নেওয়াটা কিসের ভিত্তিতে নিলেন মেয়ে দিয়েছেন তার সাথে আবার টাকা তিনি কেন দিবেন আপনি কি কোনো সার্ভিস তাকে দিয়েছেন যার বিনিময় আপনি নেবেন তো এই যে ব্যাপারটা এটা তিনি আলো পরিষ্কার যেটা গুনাহের কথা সুনির্দিষ্ট কোনো শাস্তির কথা না বলা থাকলেও বান্দার হক নষ্ট করার যে শাস্তি সেটা এখানে প্রযোজ্য হবে আর যখন আল্লাহ তালা তৌফিক দিবেন বা যখন আপনার সম্বিত ফিরে আসবে এই গুনাহের কাজ করার পর অবশ্যই শ্বশুরকে আপনি ফেরত দিয়ে দিবেন সেই জিনিসটি যেটি তাদের কাছ থেকে গ্রহণ করেছেন এরপরে রাবেয়া খাতুন রূপ আপনি লিখেছেন নারী বিষয়ক কমিশনে যারা রয়েছেন তারা তো সম্পূর্ণ কোরআনের বিরুদ্ধে আইন করতে চাচ্ছে তারা কি মুসলিম রয়েছেন বোন রাবেয়া খাতুন যদি কেউ কোরআনের বিধানের বিরুদ্ধে আইন করতে বলেন বা তিনি যদি বিশ্বাস করেন যে কোরআন বিধান মানা আবশ্যক নয় তাহলে তিনি মুসলমান নন পরিষ্কার কথা তিনি মুসলমান নন এবং যারা এই কমিশনের সদস্যরা আছেন তাদের অনেকের ব্যাপারে তাদের ইতিপূর্বের কর্মকাণ্ড অ্যাক্টিভিটিস তাদের মন মানসিকতা তাদের বিভিন্ন নামা থেকে দেখে তিনি আলো মতো পরিষ্কার যে তারা নিজেদেরকে আসলে মুসলমান পরিচয় দেন না বা দিতে চান না এটা তিনি মতো পরিষ্কার খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয় যে ধার্মিকদের মানুষ ধার্মিকদের দেশে যারা নিজেরা ধর্ম পরিচয় পর্যন্ত দেন না সেই মানুষগুলো কর্তৃত্ব করছেন বা সেই মানুষগুলো সেখানে আপনার নানাভাবে তাদের আইন প্রণয়ন করা তাদের নীতি নির্ধারণ করা এগুলোর কাজগুলো তারা করছেন এটা আমাদের জন্য দুর্ভাগ্য বিষয় দুর্ভাগ্যজনক বিষয় কাফি আপনি জানতে চেয়েছেন গুইসাপ খাওয়া কি হালাল গুইসাপ খাওয়া হাদিসের ভাষা নবী সাল্লাহ সাল্লামের ভাষা এটা যায় আছে অনেক ওলামা ইকরামের মতে তবে আমাদের সোলামা ইকরাম এটাকে মাকরুহ বলেন হারাম কেউই বলেন না বিভিন্ন হাদিস দ্বারা গুইসাপ খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায় কারো যদি রুচিতি কুলায় বাহর লাগে তিনি খেতে পারেন এরপরে নিউ